কওমি মাদ্রাসাগুলো কোন জগতের হালুয়া? অনেকে মনে করে ব্যাঙ্গের ছাতার মতো নাকি কওমি মাদ্রাসাগুলো প্রতিষ্ঠিত হচ্ছে। আমি বলি, যে সমস্ত ব্যক্তিরা কওমি মাদ্রাসাগুলোকে ব্যাঙ্গের ছাতার সাথে তুলনা দেয়, হ্যাঁ মুসলমান না, মুসলমান না, ইহুদি খ্রিস্টানের দালাল, কথা ঠিক না? যারা আল্লাহ রসুলের মাদ্রাসাকে, আল্লাহ রসুলের স্বপ্ন দেখা বাতানো মাদ্রাসাকে যারা ব্যাঙ্গের ছাতার সাথে তুলনা দেয়, আমরা বলি কওমি মাদ্রাসাগুলো ব্যাঙ্গের ছাতার মতো দাঁড়ায় নাই, বরং এই দেশে নাস্তিক মুরতাদরাই ব্যাঙ্গের ছাতার মতো গজাইতেছে, কথা ঠিক না? আমরা আল্লাহর নবীর মাদ্রাসার সাথে থাকবো না ইহুদি খ্রিস্টানদের স্লোগানের সাথে থাকবো? কার সাথে থাকবো বলেন? আল্লাহর নবীর মাদ্রাসার সাথে কে কে থাকতে চান হাত তুলে সোজা করে, সোজা করে হাত তুলেন, হাত বাঁকা করবেন না, বলেন নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখায় দিলেন, কাসেম নানুতুবি আশ্চর্য হয়ে গেল, আমাদের মাদ্রাসা যে কবুল হয়ে গেছে আর কোনো সন্দেহ নাই, কারণ যেই মাদ্রাসার ভিত্তি স্থাপন করে দিলেন আমার নবী, এই মাদ্রাসা যে কবুল হয়েছে আর কোনো সন্দেহ নাই। উলামায়ে কারাম বড় বড় রশিদ আহমদ গঙ্গোহী, আবিদ হোসেন রহমতুল্লাহ আলাইহি, মিয়াজি রহমতুল্লাহ আলাইহি সহ বড় বড় উলামায়ে কারাম স্বপ্নে দেখা জায়গার মধ্যে চলে গেলেন। দেখা যায় সেখানে যে জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঠি মোবারক দিয়া সীমানা ঘিরে দিলেন, ওই জায়গার মধ্যে হুবহু আল্লাহ রাসূলের লাঠি মোবারকের দাগ ভেসে আছে।